আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে হাজব্যান্ডকে বশ করার একটা 100% কার্যকরী উপায় দিয়ে দিব। শিখে রাখে যদি দেন, তাহলে আপনার হাজব্যান্ডকে আপনি আপনার জীবনের যে কোনো মুহূর্তে, যে কোনো সময় তাকে আপনার বশ করে ফেলতে পারবেন ইজিলি, যদি আপনার প্রয়োজন পড়ে। শিখে রাখতে পারেন এবং আপনি যদি ভুক্তভোগী হন, তাহলে আপনি এটা যখন তখন প্রয়োগ করতে পারবেন। এটা শুধুমাত্র একটাই কষ্টের জিনিস, সেটা হচ্ছে আপনাকে শ্মশানে যেয়ে লিখতে হবে উলঙ্গ অবস্থায়, আর কোনো কিছু না। যে স্ত্রী করবে তার স্বামীর জন্য, তাকে শ্মশানে যে উলঙ্গ হয়ে যে কোনো ঝোপঝাড়ের আড়ালে গোপন অবস্থায় গোপনে বসবেন প্রথমত। তারপর নিজের পিরিয়ড বা মাসিকের রক্ত দ্বারা স্ক্রিনে দেওয়া নকশাটা লিখতে হবে। তো আমি বিস্তারিত পরবর্তী বলছি, প্রথম থেকে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো এটার জন্য প্রথমত আপনাকে নিজের পিরিয়ডের রক্ত দ্বারা ভোজপাতার মধ্যে স্ক্রিনে দেওয়া যে ছোট্ট নকশাটা লিখতে হবে। লিখে নিচে আপনার হাজব্যান্ডের নামটা লিখবেন, তার পিতার নাম লিখবেন, আপনার নাম লিখবেন এবং আপনার মাতার নাম লিখবেন। তারপর আপনি এই শ্মশান থেকে লেখা শেষে উলঙ্গ অবস্থায় লিখতে হবে, কারণ এটা ওইভাবেই তন্ত্রশাস্ত্রে দেওয়া। তো উলঙ্গ অবস্থায় আপনার লেখা শেষ হয়ে গেলে শ্মশান থেকে আপনি সোজা কাপড় চোপড় পরে চলে আসবেন। এগুলো রাত্রিবেলা করতে পারলে সবথেকে বেটার হয়, কারণ হচ্ছে তখন আপনাকে কেউ দেখবে না। আপনি এখান থেকে চলে আসলেন, আসার পরে আপনাকে সেই নকশাটা পিরিয়ডের রক্ত দিয়ে যেটা লিখলেন সেই নকশাটা শুকিয়ে গেলে তারপর আপনাকে সেই নকশাটা যে কোনো জুস, শরবত এগুলোর মধ্যে ডুবিয়ে আপনার হাজব্যান্ডকে খাইয়ে দিতে যদি পারেন, তাহলে সে সারা জীবনের জন্য পুতুলের মতো আপনার বসে থাকবে। আপনি উঠ বললে উঠবে, বস বললে বসবে। এক কথায় ব্যাটারি চালিত পুতুল দেখছেন, ঠিক সেই রকম। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।